Hello everyone, welcome back to my channel. তো শীতকাল মানে খাওয়া দাওয়া, হুল্লোড় আর picnic. তো এরকমই একটি picnic এর উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে পড়েছি। তো picnic এ কি করব, কি খাওয়া দাওয়া হবে, সবই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন।
আজ আমরা কলকাতা থেকে বেরিয়ে পড়েছি একটি ছোট্ট picnic এর উদ্দেশ্যে। গন্তব্য হলো ব্যান্ডেল। শহরের ব্যস্ততা থেকে একটু দূরে খোলা হাওয়া আর আনন্দের কিছু মুহূর্ত কাটানোর প্ল্যান আজ আমাদের। ব্যান্ডেলে পৌঁছানোর পর চারপাশটা একটু ঘুরে দেখলাম। খোলা জায়গা, গাছপালা আর শান্ত পরিবেশ picnic এর জন্য একদম পারফেক্ট। এইবার শুরু হলো আসল মজা, খাওয়া দাওয়া। আমরা এখানে আসার সাথে সাথেই ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছে কড়াইশুটির কচুরি। ময়দা মেখে একদম রেডি করা আছে আর কড়াইশুটির পুরো একদম রেডি করা আছে। এইবার এর মধ্যে পুর ভরে বেলে ছেঁকে দেওয়া হবে। ওনাদের হাতে হাতে আমিও কড়াইশুটির পুর ভরতে শুরু করে দিলাম। পুর ভরার পর এখানে বেলাও স্টার্ট হয়ে গেছে। এবার তেল গরম করা হচ্ছে আর ঝটপট করে এগুলো ভেজে নেওয়া হবে। তেল একদম গরম হয়ে গেছে, এবার কচুরি ভাজা স্টার্ট হয়ে গেছে।
এদের সাথে হাতে হাত মিলিয়ে আমিও শুরু করে দিলাম কচুরি ভাজার কাজ। এবার গরম গরম কচুরি সার্ভ করে দিয়েছে, আর সাথে দিয়েছে আলুর দম, যেটা আগের থেকেই তৈরি করে রাখা ছিল। আর এই কচুরি খেতে হয়েছিল দুর্দান্ত, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। শীতের সকালে এইরকম গরম গরম কচুরি আর আলুর দম পেলে একেবারে জমে যাবে। কচুরি খাওয়া শেষ হয়ে গেছে, আর দিয়ে দিয়েছে নলেন গুড়ের রসগোল্লা। খাওয়া শেষ হতে না হতেই দুপুরের খাবারের প্রস্তুতি শুরু হয়ে গেছে। picnic spot বুক করার সাথে সাথেই এখান থেকেই আমরা একটা ক্যাটারার ঠিক করে নিই, সেই ক্যাটারার আমাদের এখানে খাওয়াবে। এত পরিষ্কার পরিচ্ছন্ন এই ক্যাটারার যে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন, প্রত্যেকটা বাসনপত্র এবং প্রত্যেকটা জার এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আমরা কল্পনাই করতে পারিনি এত সুন্দর হবে। আমরা আসার আগে থেকেই খুব সুন্দরভাবে এরা এখানে সবকিছু অর্গানাইজ করে রেখে দিয়েছে। এদিকে পনির কাটা হচ্ছে পকোড়া বানানোর জন্য, আর পনিরের একটা সবজিও হবে। কয়েকজন আমাদের আমাদের সাথেই আছেন ভেজ, তারা ভেজ খাবেন, তাই পনিরের সবজি রান্না হবে।
এদিকে চলছে দুপুরের রান্নার প্রস্তুতি, আর তারই ফাঁকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম ব্যান্ডেল চার্চে। কয়েকটা টোটো বুক করে আমরা চলে গেলাম ব্যান্ডেল চার্চে। আর আমাদের picnic spot থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লাগলো এই ব্যান্ডেল চার্চ যেতে। ব্যান্ডেল চার্চের সামনে প্রচণ্ড ভিড় ছিল, আর ক্রিসমাসের জন্য চার্চটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আমরা যদিও ক্রিসমাসের অনেকটা পরেই গেছিলাম, তাও খুব সুন্দর করে এটাকে সাজানো হয়েছিল। আমরা চলেছি চার্চের পথে, আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় চার্চের বাইরে। শহরের কোলাহল থেকে দূরে এসে সবাই ফটো তোলার জন্য একদম রেডি হয়ে গেছে, আর আমরাও ফটো তোলার জন্য একদম রেডি হয়ে গেছি। চার্চে ঢোকার জন্য অনেক লম্বা একটা লাইন, আর এই লাইনকে উপেক্ষা করেই আমরা চার্চের জন্য রওনা দিলাম। সিঁড়ি দিয়ে ওই ওপরে উঠতে হবে।
অনেক ভিড় ঠেলে আমরা এবার চলে এসেছি চার্চের একদম ওপরে। এখানে অনেকেই ক্যান্ডেল জ্বেলে প্রেয়ার করছে। আমরাও এখানে ক্যান্ডেল জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য প্রেয়ার করলাম। তারপর সোজা চলে গেলাম একেবারে নিচে। নিচে যে প্রেয়ার হল ছিল সেখানে কোনো ফটো তোলা বা ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমরা নিচে নেমে টোটো করে আবার চলে এলাম আমাদের পিকনিক স্পটে। আর পিকনিক স্পটে এসে শুরু হয়ে গেল আবার খাওয়া দাওয়া। এসে গেছে গরম গরম চিকেন পকোড়া আর চা। অন্যদিকে দুপুরের খাবারও প্রস্তুতি একদম শেষ। এখানে সমস্ত কিছু খাবার করে সুন্দর করে ঢাকা দিয়ে রাখা রয়েছে। দুপুরের মেনুতে আছে ভাত, বেগুনি, বেগুনি এখানে ভাজা হচ্ছে, আছে ভেজিটেবল দিয়ে মুগের ডাল, আছে একটা ফুলকপি আলুর তরকারি, কড়াইতে ফুটছে মাটন, আর আছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। এইবার শুরু হলো দুপুরের লাঞ্চ, যেটা খেতে খেতে একদম বিকেল হয়ে গেল। আর এটা ছিল কিছুটা এইরকম। আমাদের খাওয়া দাওয়া হুল্লোড় সব শেষ। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনাদের জানিয়ে রাখি, এই পিকনিক স্পটটা আমরা বুক করেছিলাম গুগল থেকে। Amar Bangla picnic spot Bandel বলে আপনারা গুগলে সার্চ করলেই ওখান থেকে কিছু ফোন নাম্বার পেয়ে যাবেন আর আপনারা বুকিং করে নিতে পারবেন।
আমাদের picnic শেষ, ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।